ভালোবেসে সখী নিভিতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভিতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। বিছানা পাততে পাততে একটু বেসুরা সুরে গানটা করলাম। গান তো শিখিনি, বাথরুম সিঙ্গার। তো যাই হোক, ভালো লাগার কথা না, গান না শিখলে, সুর না আসলে সেই গান তো আর গান হয় না। কিন্তু আমি তো গান জানি না, গান গাইতে পারি না, বাথরুম সিঙ্গার। বিছানা পাততে পাততে একটু বেসুরা গান তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এতক্ষণ ভিডিও করলাম, ভিডিও করার পরে বিছানা পাততে বসছি। তো ভাবলাম আমার তো এগুলো সারাদিন মুখের মধ্যে টুকটুক টুকটুক গান চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, গানের মাথা নাই মুন্ডু নাই। তো যা পারি তাই করি, এতেই আমি আনন্দে থাকি। তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করলাম। এখন 10:45 বাজে, আমার বিছানা পাতা হয়ে গেল, মশারিটা করব, এখনো খাওয়া হয়নি, খাবো, তারপর ঘুম। অনেক কটা রিলস করলাম, তো আর কি। এখন কালকের দিন, কালকে যে কটা রিলস করলাম কালকে হয়ে যাবে। মাথার মধ্যে খুব চাপ থাকে, কখন করব কখন করব। আর তারপরে তোমরা তো জানো অ্যাক্টিভ তো করতে জানি না, শখ করে করতে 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 আর তোমাদের ভালোবাসা পেতে পেতে অনেক দূর পৌঁছে গেছি। আর একটু ভালোবাসা তোমাদের দরকার। আর একটা কথা, সেটা আমি তোমাদের এর মধ্যেই শেয়ার করব। এই 1-2 দিনে তোমাদের একটা ভিডিও দেব, তোমরাও খুব খুশি হবে আর আমি তো খুশি হয়েই আছি। তো চলো খেতে বসি, 10:45 বেজে গেছে, আর দেরি করা সম্ভব না, সকালে উঠতে হবে। সবাইকে গুড নাইট।